দুইটা বার্নারের চুলাই থাকবে, একটাতে ইলেকট্রিক চুলা আর একটাতে হচ্ছে এলপিজি বা এনজি চুলা। আমাদের কাছে গ্যাস বার্নার চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু বার্নারগুলো আপনারা পেয়ে যাবেন। ইলেকট্রিক চুলা আসছে টু বার্নারের এবং একদম লো প্রাইসের, আমি প্রাইসটাই বলে দিচ্ছি, মাত্র তিন হাজার দুইশো টাকা থেকে শুরু করে একদম লো বাজেটের মানে পঁচিশশো টাকায় আমাদের কাছে আপনার সিঙ্ক পেয়ে যাবেন।
একদম কম প্রাইসে। হ্যাঁ, সিং
সেভেন বাটন সিঙ্ক আমাদের কাছে আসছে, এরপরে পিয়ানো সিস্টেম সিঙ্ক আছে। আঠারো হাজার টাকা থেকে আপনারা এই ধরনের কিচেন হুডগুলো পেয়ে যাবেন। ভালো মানের gijar চাচ্ছেন চলে আসবেন ইগল এজেন্সিতে। ইগল এজেন্সিতে তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, আশি লিটার পর্যন্ত gijar আমাদের কাছে পেয়ে যাবেন।
অনেক ভ্যারিয়েন্ট আছে।
দেশি gijar ও আছে, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার gijar ও আছে, যেটা ছয় বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। সবচেয়ে আধুনিক যে সিঙ্কটা, এটা সাইজটা অনেক বড়, এটার সাথে কিন্তু আপনারা অনেক অনেক অপশন পাবেন।
এই যে
এটাতে গ্লাস বোতল ফিটার অপশন আছে, হাতে নিয়ে কাজ করা যায়, এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্স হবে, লিকুইড হোল্ডার থাকবে, একটা বাস্কেট আছে যেখানে আপনারা চাইলে ব্যাকটেরিয়া মুক্ত করতে পারবেন সব ধরনের খাবার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম ইগল এজেন্সিতে। নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলেছে। সকল ধরনের কিচেন অ্যাক্সেসরিজ, কিচেন হুড, চোলা, সকল ধরনের আইটেমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে সেই সেই সম্পর্কে আপনাদেরকে প্রাইস আইটেম আপডেট দিব এবং সকল ধরনের আইটেম দেখাবো। আজকে কিন্তু নতুন নতুন কিছু আইটেম আসছে যেগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল আপনারা পাবেন না। আমাদের সাথে আছে মোবারক ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই প্রথমেই আপনাদের শোরুমে আসবে কিভাবে, অ্যাড্রেসটা বলে দেন।
আসলে আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউস।
আচ্ছা, আপনাদেরকেও আজকে দেখলাম ডিসপ্লেও চেঞ্জ হয়েছে ভাই,
জি ভাই, আমাদের আসলে সবসময় একটু আপগ্রেড কোয়ালিটির প্রোডাক্ট এবং ডিসপ্লেটা আমরা সবসময় একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমাদের কাস্টমাররা যারা আছেন এরাও সাজালো গুছালো জিনিস পছন্দ করেন।
নিত্য নতুন প্রোডাক্ট পছন্দ করে, যেমন এই যে একটা।
হ্যাঁ, এই যে এখানে একটা বার্নার আসছে, যেটা এর আগে অনেকেই কমেন্টসে আমাদের কাছ থেকে চেয়েছিলেন, যেটাতে দুইটা বার্নারের চুলাই থাকবে, একটাতে ইলেকট্রিক চুলা আর একটাতে হচ্ছে এলপিজি বা এনজি চুলা।
হুম হুম হুম
আসলে কি হয়, আমাদের দেশে তো গ্যাস স্বল্পতার কারণে অনেক সময় রান্না বন্ধ থাকে, এখন আর রান্না বন্ধ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিক লাইন দিয়ে আপনি ইনফ্রারেড কুকার ইউজ করতে পারবেন।
এক চুলায় কাজ করতে পারতেছেন।
হ্যাঁ, এটা কিন্তু ইনভার্টার প্রযুক্তিতে আসছে, এটা খুবই আধুনিক এবং বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এর পাশাপাশি যে গ্যাসের বার্নারটা আসছে এটাও কিন্তু অসাধারণ ভাই, এটা কিন্তু নষ্ট হবে না, ফাস্ট কুকিং এর জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম
এর পাশাপাশি আমাদের কাছে আরো অনেক ধরনের গ্যাস বার্নার আসছে।
এই দেখেন চুলার ভ্যারিয়েন্টের অভাব নাই কিন্তু এখানে।
জি, এখানে টু বার্নার, থ্রি বার্নার, বিভিন্ন বার্নারের চুলা আছে। আর আপনাদেরকে একটা তথ্য দিতে চাই, আমাদের কাছে গ্যাস বার্নার চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু বার্নারগুলো আপনারা পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু সম্পূর্ণভাবে মেটাল দিয়ে তৈরি করা হয় এই বার্নারটা।
আর প্রত্যেকটা কিন্তু সেফটি ডিভাইস দেখতে পাচ্ছি আমরা।
জি, সেফটি ডিভাইসও আছে এবং এগুলো সম্পূর্ণ মেটালের উপরে তৈরি করা, যার জন্য এটাতে এনার্জি সেভ হয় এবং এগুলো কিন্তু ফায়ার খুব সুন্দর হয় এবং ব্লু হয় আগুনটা, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা, ব্লু আগুন আসে। আচ্ছা,
এর পাশাপাশি আরো আরো অনেক ধরনের ফোল্ডিং চুলা আসছে। এই যে এই ধরনের ফোল্ডিং চুলাগুলো আগে ছিল না, এখন আবার আসছে নতুন করে।
হুম হুম
এরপরে আমাদের কাছে ইলেকট্রিক চুলা আসছে টু বার্নারের এবং একদম লো প্রাইসের, আমি প্রাইসটাই বলে দিচ্ছি, মাত্র তিন হাজার দুইশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আমাদের কাছে ইলেকট্রিক চুলা পেয়ে যাবেন।
একদম কম প্রাইসে। হ্যাঁ, আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে আরো আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দেই। যেমন আমাদের কাছে একদম লো বাজেটের, মানে পঁচিশশো টাকায় আমাদের কাছে আপনার সিঙ্ক পেয়ে যাবেন।
সিঙ্ক দেখেন, সিঙ্কের ভ্যারিয়েন্ট দেখেন কত।
হ্যাঁ, সিঙ্গেল বল, তারপরে হচ্ছে সিঙ্গেল বল, সিঙ্গেল ট্রে, বিভিন্ন সাইজের, যার যে সাইজ দরকার আলহামদুলিল্লাহ আমরা সেই সাইজই কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো।
আর
আমাদের এখানে ডাবল বলের যে সিঙ্কগুলো আসছে হানিকমের ভিতরে, এগুলো এর আগে ছিল না, উন্নত প্রযুক্তিতে তৈরি করা হয়েছে।
এই যে দেখেন, মানে এটা কিন্তু ডিজিটাল সিঙ্কে যেরকম থাকে ওরকম দেওয়া কিন্তু।
হ্যাঁ জি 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 এটা হানিকম করা আছে এবং এটা দুইটা তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরপরে এই যে সেভেন বাটন সিঙ্ক আমাদের কাছে আসছে, এরপরে পিয়ানো সিস্টেম সিঙ্ক আছে। এই পাশে আমাদের কিচেন হুড আসছে, দেখেন ভয়েস কন্ট্রোলের কিচেন চিমনি দিয়ে কিন্তু সাজানো রয়েছে আমাদের এই পুরো পোর্শনটাতে।
হুম হুম এই পুরোটা, এই সাইডেও কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, এবং এইখানে আমাদের মাত্র আঠারো হাজার টাকা থেকে কিচেন হুড শুরু হয়। আঠারো হাজার টাকা থেকে আপনারা এই ধরনের কিচেন হুডগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এর পাশাপাশি আমাদের কাছে gijar আসছে ভাই, শীত তো চলে আসছে খুব শীঘ্রই, যারা ভালো মানের gijar চাচ্ছেন চলে আসবেন ইগল এজেন্সিতে।
শীত তো চলে আসছে gijar,
ইগল এজেন্সিতে তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, আশি লিটার পর্যন্ত gijar আমাদের কাছে পেয়ে যাবেন।
অনেক ভ্যারিয়েন্ট আছে।
এর পাশাপাশি দেশি দেশি গিজারও আছে, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার গিজারও আছে, যেটা ছয় বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি ভাই আরেকটা সিঙ্ক আসছে যেটাতে একটা প্লেট স্ট্যান্ড অ্যাড করা হয়েছে এবং ফাইভ বাটনে, এটাও খুবই, হ্যাঁ সাইজেও বড় এবং আধুনিক এটা, হ্যাঁ এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সাইজও কিন্তু বড় করা হয়েছে। হুম হুম
এর পাশাপাশি আমাদের কাছে স্মার্ট সিঙ্কগুলো দেখান এক নজরে। এই স্মার্ট সিঙ্কগুলো কিন্তু অনেক হেভি, এগুলোতে আপনার ইলেকট্রিসিটি লাইন দিয়ে আপনি খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করা যাবে।
ব্যাকটেরিয়া মুক্ত করা যায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা চেম্বার আছে এবং এটাতে কিন্তু মনিটর আছে।
মনিটর আছে। হ্যাঁ,
এই পাশাপাশি সবচেয়ে আধুনিক যে সিঙ্কটা, এটা সাইজটা অনেক বড়, এটার সাথে কিন্তু আপনারা অনেক অনেক অপশন পাবেন।
এই যে দেখ,
এটাতে গ্লাস বোতল ফিটার অপশন আছে, হাতে নিয়ে কাজ করা যায়, এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্স হবে, লিকুইড হোল্ডার থাকবে, একটা বাস্কেট আছে যেখানে আপনারা চাইলে ব্যাকটেরিয়া মুক্ত করতে পারবেন সব ধরনের খাবার, মাছ মাংস ভেজিটেবল থেকে শুরু করে সবকিছু।
হুম হুম হুম
এর পাশাপাশি এর একটা প্রোডাক্ট আছে, এটাও একদমই আপডেট।
এটা ফুল রেঞ্জ
হ্যাঁ, এটাতে আপনার এই যেখানে আপনার একটা স্টোরেজ আছে। তারপর সে এই একটা প্রোডাক্ট আসছে, এটা আরো আধুনিক। এটাতে কিন্তু আপনারা চাইলে ফসেটটাকে হাইট করে রাখতে পারবেন এবং এটা আপনার পুরো জায়গাটা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এই দেখেন এই ফসেটটা কিন্তু হাইটে থাকে, এটা উঁচু করে কিন্তু ব্যবহার করা যায়। এখান থেকে আপনি হাতে নিয়ে ওয়াশ করতে পারবেন, এখান থেকে ওয়াটার ফ্লো চেঞ্জ হবে।
ব্যবহার করা যায়। হুম।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলোতে আমাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। নভেম্বর ডিসেম্বর মাস জুড়েই কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে। সো যারা এই ধরনের কিচেন অ্যাক্সেসরিজ এবং আপগ্রেড কোয়ালিটির বাথরুম ফিটিংস নিতে চান তারা চলে আসবেন ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight.